আজ বানাবো পটল চিংড়ি। তার জন্য কটা পটল নিয়ে নিয়েছি, সেগুলোকে ছাড়িয়ে নিব। তারপর ভিতর থেকে বিচিগুলোকে বের করে নিব। বের করে নেওয়ার পর কটা আলু কেটে নিয়েছি পটলের সাথে দিব বলে। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটা নিয়ে নিয়েছি আর গোটা চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। তারপর আদা, রসুন আর পেঁয়াজ, টমেটো দিয়ে মশলাটাকে কষে নিব। কষে নেওয়ার পর এই খালি পটলের মধ্যে এই মশলাগুলোকে ভরে নিয়ে আটা চাপা দিয়ে দিব। তারপর আলুগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এই পটলগুলোকে একে একে করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর কড়াতে তেল দিয়ে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিব। কষে নেওয়ার পর একটু জল দিয়ে আলুগুলোকে দিয়ে দিব। বেশি পরিমাণে জল দিব না, অল্প জল দিব। দিয়ে একটু ঢাকে দিব। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে পটলটাকে দিয়ে দিব। পটলটাকে দেওয়ার পর দুটো ফুট ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।